প্রবাসী মানব কল্যাণ সংস্থার লক্ষ্য কি? কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার লক্ষ্য কি? আমাদের বনভোজন, ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান, আমাদের লক্ষ্য কি? কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার লক্ষ্য কি? আমরা মিস করছি কাদের?
ঐক্য ও মানব সেবায় যারা প্রমাণ করেছেন মানুষ মানুষের জন্য আর জীবন জীবনের, তারাই কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থা। মানবতা, উদারতা, একাগ্রতা, শান্তি, ঐক্যে আস্থায় মানুষের হৃদয়ের মধ্যমণি হয়ে ওঠে এই মানবিক সংগঠনটি। তাই তো তাদের প্রশংসায় পঞ্চমুখ গ্রাম, শহর তথা দেশ দেশান্তরের মানুষ।
তো ফটিকছড়িতে কেন, এই সংগঠনটি কিন্তু বাংলাদেশের ভিতরে একটি অনন্য সংগঠন। সেজন্য আমি কিন্তু দীর্ঘ সময় ধৈর্য নিয়ে সবার কথা শুনছি। আমি একেবারে হৃদয় থেকেই আপনাদের অবদানকে স্বীকার করি। মুখে
এই কাঞ্চননগর মানব কল্যাণ সংস্থা বাংলাদেশে তথা পৃথিবীতে যখন জাতীয় বিপর্যয় সৃষ্টি হয়েছিল করোনাকালীন সময়ে, তাদের যে উদ্যোগ, তাদের যে সহযোগিতা আমাদের এই করোনা হাসপাতালের জন্য, আমরা আজকের দিনে সেটা কৃতজ্ঞতার সাথে স্মরণ করি।
প্রথমবারের মতো ঈদ পরবর্তী কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার ঈদ পুনর্মিলনী ও বনভোজন অনুষ্ঠান 20 এপ্রিল সম্পন্ন হয়েছে কাঞ্চননগরের রাবার বাগানের মনোরম পরিবেশে। নাজিম উদ্দিন ফুরকানের সঞ্চালনায় লোকমান ফকিরের সভাপতিত্বে উক্ত পুনর্মিলনী ও বনভোজন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা নির্বাহী অফিসার মোজাম্মেল হক চৌধুরী, ফটিকছড়ি পৌর মেয়র আলহাজ মোহাম্মদ ইসমাইল হোসেন, 7 নং কাঞ্চননগর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কাজী মোহাম্মদ দিদারুল আলম, প্রকৌশলী কফিল উদ্দিন, কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা মোহাম্মদ তালিম উদ্দিন, মোহাম্মদ জিয়াউল হক, ইউপি সদস্য জয়নাল আবেদিন সালাউদ্দিন, মোহাম্মদ মুসা, মোহাম্মদ রমজান আলী সহ উপস্থিত ছিলেন কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার মান্যগণ্য ব্যক্তিবর্গ।
বিভিন্ন সংস্থার সম্মানিত নেতৃবৃন্দ, তিল তিল করে মানুষ করে আমার পরিবারের উজ্জ্বল নক্ষত্র, আমার স্নেহের ছোট ভাই মোহাম্মদ তালিম উদ্দিন।
আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এই এফিডেভিট থেকে শুরু করে অনেক কিছু আমি দেখেছি যে অনেক প্রবলেম। আর
কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার বিভিন্ন সদস্যরা, নেতৃবৃন্দরা এবং প্রবাসীরা এবং আমার সাথে অনলাইনে যুক্ত থাকা যাদের অনুপ্রেরণায় আমরা এগিয়ে যাচ্ছি, যাদের অর্থ, শ্রম, টাকা পয়সা, যাদের সময় দিয়ে যারা বিশেষ করে এই কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থা পরিচালনা করতেছেন, যারা প্রবাসে বসে রয়েছেন, আমরা ওনাদেরকে অনেক মিস করতেছি। সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নগর প্রবাসী মানব কল্যাণ সংস্থা, আমরা এরকম প্রবাসে আমাদের সৌদি আরব, দুবাই, ওমান, কাতার এরকম মিলন মেলা আয়োজন করে থাকি। মিলন মেলা আয়োজন করে থাকি এই জন্য যাতে আমরা আমাদের একে অপরের সাথে দেখা সাক্ষাৎ হয়, মেলামেশা হয়, কথাবার্তা বলতে পারি সেজন্য। তো যারা প্রবাসে থাকে, আবার আমি হয়তো দুবাই আছি, একজন সৌদি আরবে আছে, ওনার সাথে দেখা হয় না। দেশে আসলে ওনারা বিভিন্ন কাজে, যার যার কাজে হয়তো দেখা হয় না। তো সবাইকে এক জায়গায় আনার জন্য আমরা এই ব্যবস্থা করছি কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার মাধ্যমে। কারণ আমাদের স্লোগান হচ্ছে ঐক্য মানব সেবা আমাদের লক্ষ্য।
আমি কৃতজ্ঞতা চিত্তে স্বীকার করছি, কাঞ্চননগর প্রবাসী মানব সাথে কথা নিয়ে কথাবার্তা হয়েছে, উনি খুবই আপনাদের প্রতি সদয় হয়েছেন, যেহেতু আপনারা মানবতার কল্যাণে কাজ করছেন। এটা আমি মনে করি। আপনাদেরকে আমি ওয়াদা দিয়েছিলাম, আল্লাহ যদি আমাকে কবুল করেন, চেয়ারম্যান বানাই, আপনাদের সুখ দুঃখের সাথী হব। আপনাদের সেবামূলক যে কাজগুলো রয়েছে প্রবাসীদের জন্য মুক্ত থাকবে। এটা হয়তো একসময় অনেকদিন লেগেছে, আমি চেষ্টা করব যতটুকু সম্ভব তাড়াতাড়ি করে দেওয়ার জন্য। সেগুলোকে আপনারা পাচ্ছেন।
প্রবাসে থাকা মানুষগুলো তাদের পরিবার পরিজন ছেড়ে প্রবাসে বসবাস করে শুধুমাত্র পরিবারকে একটু শান্তিতে রাখার জন্য, ছেলে মেয়েদেরকে মানুষ করার জন্য, পরিবারের সচ্ছলতার জন্য তাদের যে কন্ট্রিবিউশন, সেটা আসলে শোধ করার মতো নয়। সেই মানুষগুলো আবার চিন্তা করে যে আমাদের অর্জিত অর্থের একটি অংশ আমরা মানব কল্যাণে ব্যয় করব। সেই লক্ষ্যকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি তারা ঘোষণা করে এলাকায় অসহায় সুবিধাবঞ্চিত মানুষগুলোর পাশে এসে দাঁড়ায়, তাদেরকে সহযোগিতার হাত বাড়ায় এবং তাদের পাশে থেকে তাদের জীবন মান উন্নয়নে তারা কাজ করে। নিঃসন্দেহে তাদের এই কর্মগুলো আমাদের অনুপ্রেরণা জাগায় এবং তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা বোধটুকু আরো বেড়ে যায়।
সময় উদার হস্তে দান করেছিল এবং স্যারকে সহযোগিতা করেছিল। কোভিডের সময় আসলে সত্যিকার অর্থে মানুষের প্রকৃত পরিচয়গুলো পাওয়া গেছিল, কে কেমন, তাই না? তো ফটিকছড়িতে কেন এই সংগঠনটি কিন্তু বাংলাদেশের ভিতরে একটি অনন্য সংগঠন। প্রশাসন সার্ভিসে গত 6-7 বছরে একেবারে মাটির কাছে, মানুষের কাছে যাওয়ার সুযোগ পেয়েছি এবং অনেক উপলব্ধি হয়েছে। সেই উপলব্ধির ভিতরে আমি বলবো, বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের অর্থনীতিকে এখনো অনেক চ্যালেঞ্জের ভিতর দিয়ে যে টের পেতে দিচ্ছে না, নীরবে নিভৃতে, তারা হচ্ছেন আপনাদের প্রবাসীরা।
আমরা এখনো, আমি বিভিন্ন সময় নিউজ ফিডে দেখি যে এই মাসে প্রবাসী রেমিটেন্স কত বিলিয়ন ডলার ছিল, যত বিলিয়ন ডলার এই মাসে আসছে তার সাথে আমি অন্যান্য হিসাব করি যে আমাদের কিছু রপ্তানি আছে, রপ্তানি তাও আপনারা জানেন যে 80% হচ্ছে আমাদের মোটামুটি পোশাক। আমাদের বাংলাদেশে অনেক চ্যালেঞ্জ, প্রতিনিয়ত আমাদের অনেক চ্যালেঞ্জ, রাজনৈতিক চ্যালেঞ্জ আছে, আমাদের অন্যান্য অনেক চ্যালেঞ্জ, এবং একই সাথে সবচেয়ে বড় চ্যালেঞ্জ তো জনসংখ্যা। খালি আপনি দুবাইয়ের কথা চিন্তা করেন, দুবাই না, সংযুক্ত আরব আমিরাত, পুরো দেশের কথাই চিন্তা করেন, ওদের নিজস্ব নাগরিক কতজন? 20 লক্ষ হবে? নিজস্ব নাগরিক 20 লক্ষ হবে না। আমাদের সরকার রিসেন্টলি সর্বজনীন পেনশন স্কিম চালু করেছে। আমি এই সুযোগটা নেব 1 বা 2 মিনিট একটু বলার জন্য। এবং আমি প্রতিনিয়ত কিন্তু এই পেনশন স্কিম নিয়ে আমি আমার ফেসবুকে এবং আমি আমার মত বিনিময় সভা বিভিন্ন জায়গায় করি এবং সেখানে আমি প্রেজেন্টেশন দিই এবং প্রশ্নের উত্তরও দিই মানুষকে। এবং প্রবাসীদের জন্য একটি আলাদা স্কিম করা আছে, প্রবাসী স্কিম। সেটার একটু বৈশিষ্ট্যটা আমি 4-5টা সেন্টেন্সে বলবো। 1 নম্বর হচ্ছে যে কোনো প্রবাসী সেই স্কিমটা নিতে পারবেন। সেখানে 5,000, 10,000, 15,000 বিভিন্ন মাসে মাসে আপনারা টাকা রাখতে পারবেন, 2,000 টাকাও রাখতে পারবেন। পেনশনটা কি? আমরা যারা সরকারি চাকরি করি, সারা জীবন চাকরি শেষে 60 বছর শেষে আমরা প্রতি মাসে একটা মাসিক একটা টাকা পাই। যেমন আমার এখন বেতন হচ্ছে বেসিক ধরেন 50,000 টাকা, আমি এই মুহূর্তে যদি রিটায়ারমেন্টে যাই আমি মাসিক গড়ে 25,000 টাকা করে পাবো। তো সেজন্য সেটা জেনেই আমি কম বেতনে সরকারি চাকরিতে যোগদান করেছি যে আমার আজীবন একটা রিটায়ার আছে, বেনিফিট আছে। প্রবাসীদের জন্য এটা সবার জন্য, অর্থাৎ 2024 সালে জুলাইয়ের 1 তারিখ থেকে সকল সরকারি কর্মচারীদেরকে করতে হবে এবং 30 সালের পর থেকে বাংলাদেশের সকল নাগরিকের জন্য এটা বাধ্যতামূলক।
জায়গায় ও জায়গায় অসংখ্য প্রোগ্রামে এড করি, সেখানেও আমাদের কাঞ্চননগর মানব কল্যাণ সংস্থার প্রশংসা রয়েছে। সেটাই আমাদের গর্ব, সেটাই আমাদের কি গর্ব। আমরা যেন প্রবাসে গিয়েছি আমাদের জন্য না, সবার জন্য, সেই লক্ষ্য আমরা সবসময় ধারণ করি। আমাদেরকে এরকম যেন পথে ঘাটে রাস্তায় আমরা প্রবাসীরা যেন আইনগত কোনো ব্যবস্থার মধ্যে হয়রানির শিকার না হয়, আমি সেই জোরালোভাবে আমি আমাদের স্যারের কাছে সেই অভিযোগটা আমি তুলে ধরতে চাই। আপনি জানেন, এই কয়েকদিনের মধ্যে আমাদের প্রবাসী ভাইয়েরা রেমিটেন্স যুদ্ধ, আমাদের সহযোদ্ধা অনেককে আমরা হারিয়ে ফেলেছি। তাদেরকে 4 দিন 5 দিনের মধ্যে আমরা সক্ষম হয়েছি দুবাই ওমান থেকে বাংলার নিজের আপন মাটিতে কাঞ্চননগরে আনার সুযোগ আমাদের সুব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সেই আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। আমরা এখানে একটা অনুষ্ঠান করেছি, আমাদের কোনো লক্ষ্য উদ্দেশ্য নেই। আমরা কেউ এমপি হব, চেয়ারম্যান হব, মেম্বার হব, এরকম মন মানসিকতা আমাদের নাই। আমরা শুধু গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়ানোর জন্য, আমাদের পিছে যারা আসতেছে নতুন প্রজন্ম, তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, যে আমাদের এগুলা সদকায়ে জারিয়ার অন্তর্ভুক্ত, যেটা দিয়ে আমরা বড় বড় বিপদ থেকে মুক্তি পাচ্ছি, বড় বড় বিপদ থেকে। আজকে কত সুন্দর লাগতেছে যে আমার ঐতিহ্য বক্তারা বলে গিয়েছেন, এই প্রোগ্রাম আমরা অনেক জায়গায় করতে পারতাম, এখানে কেন করেছি, কি জন্য করেছি? আমাদের শুধু লক্ষ্য উদ্দেশ্য একটা, এই রাস্তা ফটিকছড়ি পৌরসভা থেকে নিয়ে কাঞ্চননগর, সমুরহাট যতগুলো রয়েছে এলাকা, সব এলাকা যেন আলোকিত হয়, লাইটিংয়ের ব্যবস্থা হয়। যে কাঞ্চননগরে কয়টা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, কয়টা হসপিটাল রয়েছে, কয়টা মাদ্রাসা রয়েছে, সেইগুলো যেন আমরা এই গেটের মাধ্যমে তুলে ধরতে পারি। আমি মানব কল্যাণ সংস্থার সকল নেতৃবৃন্দের প্রতি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আজকের সভা থেকে সকল মানবিক সদস্য ভাইদের প্রতি বিনীত অনুরোধ, আমরা যেন শীঘ্রই এই কাজটা করতে পারি। শীঘ্রই সকলের মনোযোগ লাগবে, সকলের মনোভাব পরিবর্তন হতে হবে। আমি সকলকে ধন্যবাদ জানাই। আমি আজকের সভা এই বলে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।